আসসালামু আলাইকুম। এখন আমি একটা জিনিস বানাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি যাচ্ছি প্রথমে খেজুর পাতা আনতে, এই জন্য চলে আসলাম খেজুর তলায় আর একটা পাতা ছিঁড়লাম। মানে খেজুরের পাতাগুলো খুবই শক্ত লাগলো সেটা ছেঁড়ার সময়। আর পাতা ছেঁড়ার পরে সাথে আর একটা জিনিস লাগবে, খেজুরি কাটা লাগবে। এই জন্য একটা পাতা ছিঁড়ে আমি একটা খেজুরি কাটা আনতে গেলাম। খেজুরি কাটা আনতে যাই আমার গায়ে চুটকা পাতা লেগে গেছে। আপনারা আপনাকে আঞ্চলিক ভাষায় কী বলেন জানি না, চুটকা পাতা মানে পাতাটা লাগলে খুবই চুলকোয়। তো আমার এখন হাতটা খুব চুলকোচ্ছে। তো আমি বেশ কিছুক্ষণ টানাটানি করার পরে আমি একটা কাটা ছিলাম আর একটা পাতা ছিলাম। ছেঁড়ার পরে আমি একটা জায়গায় নিরিবিলি বসলাম। বসে আপনারা তো বুঝতে পারছেন আমি এখন কী বানাবো, চরকা বানাবো। চরকা ছোটোবেলায় শৈশবে আমরা যেমন চরকা ঘোরাতাম, আপনার নারকেলের পাতা, খেজুরের পাতা বা হচ্ছে কি তালের পাতা দিয়ে চরকা বানাতাম। ওই চরকা বানাই মনে করেন হচ্ছে ঘুরোতাম, দৌড়ে বেড়াতাম। এখন মনে করেন হচ্ছে আমি একা একা তো দুজন হলে সুবিধা হয় এটা বানাতে। তো আমি মুখ দিয়ে বা হচ্ছে আঙুল টাঙুল দিয়ে টাইন টাইন এটা বানালাম কোনো কোনো রকম। এর বানানোর পরে এবার মনে করেন এটা টাইট করতে হচ্ছে। টাইট করার পরে এটা হচ্ছে সাইজ করে কাটতে হয়। তো আমার কাছে কোনো ব্লেড বা কোনো অস্ত্র না থাকার জন্য আমি এটা দাঁত দিয়ে কেটে কেটে সাইজ করি, একটা পর্যাপ্ত পরিমাণে একটা সাইজ দিই। প্রথমে আমি ভাঁজ দিয়ে ভেঙে নিই, নেওয়ার পরে মনে করেন দাঁত দিয়ে কেটে নিই। দাঁত দিয়ে কাটার সময় একটা অসুবিধা হচ্ছিলো, কাঁচা পাতা কাটছিল না। তারপরে কাটার পরে মনে করেন এবারে আমার হচ্ছে এটা ঘুরনের মতন উপযুক্ত হয়ে গেছে। তো আমি এটা সাইজ টাইজ করে নিলাম ভালো মতন। নেওয়ার পরে মনে করেন হচ্ছে কাটা ফুটালাম, কিন্তু দুর্ভাগ্যবশত বাতাস হচ্ছিলো না। ঘুরতে লাগলে তো বাতাস লাগবে ঘুরতে গেলে। এখন এই বাতাস না হওয়ার কারণে আমি মনে করেন ঘুরতে পারলাম না, আর আপনাকে দেখাতে পারলাম না এটা কীভাবে ঘোরে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন, আর আপনারা কখনও কেমন করেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনার শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকে দেখাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাই।